আসসালামু আলাইকুম, welcome back to my channel N N K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগে আশি টাকার কি জিনিস কিনে মজার মজার রেসিপি তৈরি করলাম, এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আসলে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, কি বলবো, জিনিসপত্রের এত দাম, বাজারে গেলেই তো সবাই বলে যে অনেক দাম। তো জিনিসপত্রের দাম হলেও কিন্তু কিনে আমাদেরকে খেতে হবে এবং রিজিকে মহান রাব্বুল আলামিন যা লিখে রেখেছেন ওগুলাই আমরা খাবো। তো সেদিন যে আমি বাজারে গিয়েছিলাম, ওখান থেকে হাঁসের ডিম কিনে নিয়ে এসেছিলাম। শীতকালে তো হাঁসের ডিম খেতে বেশ ভালো লাগে। তো হাঁসের ডিম দেখে ইচ্ছে হলো আর কি, তো তিনটা ডিম কিনেছি। চারটা ডিম বলেছিল আশি টাকা। তো আশি টাকা ভাবলাম যে দরকার নেই, তিনটা নিয়ে যাই। তিনটাকে সেদ্ধ করে আবার মাঝখান দিয়ে পিস করে নিলে তিনটা থেকে ছয় পিস হয়ে যাবে। আর হাঁসের ডিম ভুনা করব। শীতকালে হাঁসের ডিম ভুনা খেতে ভীষণ মজা লাগে। সাথে আমি এখানে ষাট টাকার হাঁসের ডিম কিনলাম, সাথে দশ টাকার জলপাই আর দশ টাকার ধনিয়া পাতা কিনেছিলাম। তো আমার টোটাল হলো আশি টাকা। তো এগুলো দিয়ে আজকে রেসিপি তৈরি করব। আর ডাল আর আলু ভর্তা আর কি রান্না করব। তো ডাল আলু ভর্তার সাথে আমি এই আশি টাকার কী কী রেসিপি তৈরি করছি ওটাই শেয়ার করব। তো ডালটা বসিয়ে দিয়েছিলাম, মসুর ডাল পাতলা করে রান্না করব। তো এখানে যেভাবে আর কি সবসময় তো আপনাদের সাথে শেয়ার করি ডাল কিভাবে রান্না করি। অল্প পেঁয়াজ রসুন দিয়ে হলুদ দিয়ে ডালটা পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম, লবণ দিলাম না, লবণ পরে দিব। তারপর যখন ডালটা হয়ে যাবে তখন আবার ডাল ঘুটনি দিয়ে ঘুটে তারপরে রসুন পেঁয়াজ এগুলো দিয়ে আর কি বাগার দিব। তো আর যেহেতু ধনিয়া পাতা নিয়ে এসেছি আজকে, ডালে একটু ধনিয়া পাতাও দিয়েছিলাম। আর এখন তো শীতের আমেজ চলে এসেছে, ধনিয়া পাতা খেতে বেশ ভালো লাগছে। তো এইখানে দেখেন ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পরে এগুলোকে আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে তারপরে মানে একটা ডিমকে দুই পিস করে টোটাল ছয় পিস করে নিলাম। আর আলুটার খোসাও ছাড়িয়ে রাখলাম, আলু সেদ্ধ করব আলু ভর্তা করার জন্য। তো এখানে আমার এই যে ডাল বাগার দেওয়া হয়ে গিয়েছে, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে, সাথে বললাম না ধনিয়া পাতা একটু কুচি করে দিয়েছি। আর ডালটা, এই পাতলা ডালটা খেতে বেশ মজা হয়েছিল। তো হাঁসের ডিম তো ভুনা করব, এখনকার যে দেশি হাঁসের ডিম এগুলো কিন্তু না, এগুলোও কিন্তু ফার্মের মুরগির মতো ফার্মের হাঁসের ডিম, দোকানদার নিজেই বলেছেন। তো আমার কাছে ওই যে দেশি হাঁসের ডিমের মতো কিন্তু অতটা, এর আগেও যে কিনে খেয়েছিলাম অতটা মানে ভালো লাগেনি। তো আজকের ডিমটা একটু একদম কষা ভুনা করব। ফার্মের হাঁসের ডিম হলেও কিন্তু বেশ মজা হয়েছিল। তো একটু পেঁয়াজ আর কি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে হালকা একটু হলুদ আর লবণ দিয়ে পিস করা ডিমগুলো ভেজে আগে তুলে ফেললাম, তারপরে ওই তেলে পেঁয়াজ দিয়ে দিলাম। আর অন্য চুলাতে ডাল হয়ে গিয়েছে, অন্য চুলাতে ভাতও বসিয়ে দিলাম। আর ডিম ভুনা আসলে দেখানোর মতো ওইভাবে কিছুই না, এখানে হালকা হালকা আর কি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এগুলো দিয়েছি, মশলা, পেঁয়াজ, একটু আদা রসুন বাটাও দিয়েছি, পেঁয়াজ বাটাও দিয়েছি, দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে আজকে একটু ধনিয়া পাতাও দিলাম। তারপরে ডিমটা যে কেটে রাখা যে ডিম ওগুলো দিয়ে অল্প পানি দিলাম, দিয়ে পানিটা কিন্তু শুকিয়ে ফেলবো, একেবারে কষা ভুনা করব। আর আলহামদুলিল্লাহ কি বলবো, এত মজা লেগেছিল। মানে ফার্মের মুরগির ডিম খেতে না যত স্বাদ, ফার্মের হাঁসের ডিম কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছে। আর দেশি হাঁসের ডিম হলে তো কোনো কথাই ছিল না। তো এই তো হলো আমার ষাট টাকা দিয়ে তিনটা ডিম কিনে ডিম ভুনা করলাম। সাথে আর কি করব, জলপাই কিনেছি, ধনিয়া পাতা কিনেছি। ধনিয়া পাতা কিন্তু আমি অল্প অল্প দিয়েছি, ডিমেও দিয়েছি, আবার ডালেও দিয়েছি। এখন আমি সব কিছু রান্না হয়ে যাওয়ার পরে এখন ভর্তা করব। আজকে ভর্তা করব ধনিয়া পাতার ভর্তা আর হলো জলপাইয়ের ভর্তা। এই হলো টোটাল আমার আশি টাকার জিনিস কিনে মজার মজার এই রেসিপি। তো এইখানে দেখেন ডিম ভুনা আমার হয়ে গিয়েছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর খেতে কি বলবো, আসলে আমি খেয়েছি এই জন্য আমি রিভিউ দিচ্ছি। আপনারা মানে এভাবে ভুনা করে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে। এখানে আমি আলু একদম খোসা ছাড়িয়ে সেদ্ধ বসিয়ে দিলাম, তাহলে আলু ভর্তা করতে আর বেশি সময় লাগবে না। আর আলু ভর্তা তো ওই যে সরিষার তেল দিয়ে পেঁয়াজ আর শুকনা মরিচ ভেজে সরিষার তেল দিয়ে করব। এটা আসলে চুলায় বাগারা না, কিন্তু পেঁয়াজ ভেজে আর কি মাখাবো। এখন কাঁচা পেঁয়াজ থাকলে তো আবার রাতে কাঁচা পেঁয়াজের গন্ধ করে, এই জন্য পেঁয়াজটা ভেজে শুকনা মরিচ পেঁয়াজ ভেজে তারপরে এখানে সরিষার তেল দিয়ে আর কি আলু ভর্তাটা করব। আর এই হলো আমার দশ টাকা ধনিয়া পাতা আর দশ টাকার জলপাই, তো টোটাল তো আশি টাকা হলো। এখন আমি কাঁচামরিচ আর রসুন দিয়ে প্রথমে করব ধনিয়া পাতার ভর্তা, তারপরে করব জলপাইয়ের ভর্তা।
তো জলপাইয়ের ভর্তাটা কাঁচামরিচ আর রসুন দেব। আর তো জলপাই আর রসুনের মিক্স করে আর কি, জলপাই, রসুন আর কাঁচামরিচ। আর জলপাইয়ের যে ভর্তাটা করব ওটার মধ্যে আমি অল্প কাঁচা জিরা দিয়েছিলাম আর বিট লবণ দিয়েছিলাম। তো এই যে হয়ে গেল আমার এই যে ভর্তা, জলপাইয়ের ভর্তা, তারপরে এই ধনিয়া পাতার ভর্তা আর হলো আলু ভর্তা। তো এই মজার সব রেসিপি আমি করেছিলাম। আর দুপুরে আর কি ডাল ছিল সাথে। তো এগুলোই ছিল আজকে আমার দুপুরের মজাদার রেসিপি। অল্প টাকা দিয়েও কিন্তু এই যে রেসিপিগুলো করেছি খেতে কিন্তু ভীষণ মজা লেগেছে। গোস্ত এবং মাছ দুইটাই হার মানাবে। আর এখন যেহেতু জিনিসপত্রের অনেক দাম, আমরা এইভাবে অল্প কিনেই কিন্তু মজা করে রান্না করে খেতে পারি। তো এদিকে সব কাজ শেষ করে তারপরে মায়ের জন্য দুধ গরম করব। দুধটা তো থাকে বোতলে, টিপেই থাকে, এক বোতল বের করে এখন আমি নর্মাল হয়ে যাওয়ার পরে আর কি দুধটা গরম বসিয়ে দেব। আর এখন তো মানে বেলা ছোট হয়ে গিয়েছে, দেখা যায় যে কাজ করতে করতে অনেক সময় পার হয়ে যায়, অনেক বেলা হয়ে যায়। তো এই জন্য ভাবলাম দুধটাও গরম করে একেবারে কাজ আদায় করে ফেলি, মানে কাজ শেষ করে ফেলি। তো অনেক সময় আমরা দুধ জাল দেওয়ার সময় দুধ বসিয়ে দিয়ে যখন একটু দূরে যাই, দেখা যায় যে দুধটা উতলিয়ে একদম মানে পড়ে চুলা টুলা একদম নষ্ট হয়ে যায়। তো আমি যেভাবে দুধটা জাল দিই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দুধের পাতিলটা বসিয়ে দুধটা যখন বলক চলে আসবে তার আগে আগুনটা কমিয়ে এভাবে একটা, এটাকে কি বলে, স্টিলের একটা উলতানি আর কি, যেটা দিয়ে আমরা ভাত নাড়ি, এই এটা দিয়ে রাখলে কিন্তু আর দুধটা একেবারে উপরে উঠে পড়ে যায় না। তারপরে যতক্ষণ কিছুক্ষণ জাল হয়ে যাওয়ার পরে দুধটা নামিয়ে ফেলবো। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।